ছোলা রান্না করছি, লবণ দিচ্ছি পরিমাণ মতো, সিদ্ধ করে নেব প্রথমে। আমি এই ছোলাটা রাতে ভিজিয়ে রেখেছি, এরপরে বিকেল দিকে রান্না করছি। তেজপাতার পানি দিয়েই প্রেশার কুকারে আমি সিদ্ধ করে নিচ্ছি। পাঁচটি সিটি দিয়ে দিব, যেহেতু ছোলাটা একটু নরম হলে ভালো লাগে। রমজান মাসেই সবাই রোজা রেখে বিকেলবেলা যখন ইফতার করা হয় তখন এভাবেই একটা মানে আলু ছাড়া কষা একটা ছোলা যদি রান্না হয় তখন অনেক মজার, ভালো লাগবে। তেল দিয়ে দিয়েছি, আমার ছোলাটা সিদ্ধ হয়ে গিয়েছে। আমি জিরার ভাগা দিয়েছি একটু, এখানে আছে এলাচ, দারচিনি একটু আর তেজপাতা, একটা লবঙ্গ। ভালো করে হালকা আছে ভেজে নিব যাতে সুন্দর একটা ফ্লেভার দেয়। এবার দিয়েছি আমি পেঁয়াজ কুচি। বিকেলের নাস্তার মধ্যেও এভাবে একটা ছোলা থাকলে অসম্ভব ভালো লাগে। পেঁয়াজ কুচির মধ্যে আমার কয়েকটা টমেটো মিক্স হয়ে গিয়েছিল, আমি এটা ইয়ে দিয়ে দিয়েছিলাম। এবার দিয়েছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দেওয়ার পরে একটু ভাজা ভাজা হয়ে গেলে এবার আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা আমি ওই তেলের মধ্যে পেঁয়াজটা সরিয়ে তেলের মধ্যে একটু ইয়ে করে নিয়েছি যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এবার আমি টমেটো বাটাটা দিয়ে ভালো করে কষিয়ে নিব ভেজে ভেজে। হুম এবার চারটা আমি ছোটো ছোটো টুকরা করে ইয়ে দিয়ে কাঁচামরিচ দিয়েছি। কাঁচামরিচটা এইভাবে দিলে ঝালটা কম হবে। আমি লাল মরিচের গুঁড়ো দিয়েছি, হলুদ গুঁড়ো দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, এবার ধনিয়া গুঁড়ো একসাথে দিয়ে ভালো করে কষিয়ে নিলে অনেক টেস্টটা চলে আসবে। Please like, comment and subscribe my channel. বেশি বেশি দেখবেন, ভিডিওটি শেয়ার করবেন। একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। আগে থেকে সিদ্ধ করে রাখা ছোলাটা আমি দিয়ে দিয়েছি। একটু কষিয়েই তারপরে রান্না ডেকে দিব। রান্না যত মানে কষানো হয় টেস্টটা একটু ভালো আসে। এবার আমি পরিমাণ মতো একটু পানি দিব। আমি পানিটা একদম নর্মাল ঠান্ডা পানি দিই নাই, হালকা একটু গরম করে নিয়েছি। এবার গরম মশলা গুঁড়ো দিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা জুসি হয়েছে, অনেক মজার। একবার এভাবে বাসায় রান্না করে খেয়ে দেখবেন বিকেলের নাস্তায় বা ইয়েতে। দেখতে পাচ্ছেন কতটা মজা হয়েছে, কতটা জুসি লাগতেছে। অনেক মজার একটা রেসিপি, বাসায় একবার ট্রাই করে দেখবেন। Okay, like, comment and subscribe my channel. ভালো থাকবেন, টাটা।